কতদিন বাদে মনে হয় এমন সকালটা উঠে দেখলাম। বাজে কটা যেন এখন, এই 6:30 6:45 মতো বাজে। উঠলাম সকালবেলা, উঠেই বেশ ভাল লাগছিল বাইরের ওয়েদারটা। দেখলাম সব গাছে গাছে ফুল ফুটে আছে। আর এই যে আমাদের ঘরের সামনে যে জবা গাছটা আছে না, বড় একটা জবা গাছ, ওটার মধ্যে তো পুরো ফুলে ভরে আছে। আমার শাশুড়ি মা দেখি ফুলগুলো তুলছে। তো উঠে অনেক দিন বাদে, আগে তো তাও সকাল সকাল উঠতাম, এখন তো সকাল ওঠাই হয় না, মোটামুটি 9টা বেজে যায় উঠতে উঠতে। আর উঠেই সবার আগে না, আগে চুল আঁচড়াতাম জানো তো, আগে তো সকালবেলা ঘুম থেকে উঠেই চুল আঁচড়াতাম, আর এখন আর চুলে চিরুনি দিতে ইচ্ছে করে না। চুলটা আমার দেখতে দেখতে কিন্তু বেশ বড় হয়েছে জানো, কোমর অবধি পুরো ছাড়িয়ে গেছে। কিন্তু এখন তো চুল কাটতে পারবো না। আর আমার শাশুড়ি মাও বলেছে যতদিন না হবে ওর এক মাসের যখন আতুর উঠবে তখন আমি তারপরে চুল কাটতে পারবো। গত বছর চুল কেটেছিলাম, দেখতে দেখতে এক বছর হয়েও গেল, আর বেশ তোমার চুলটা বড় হয়ে গেছে। চিরুনি লাগাতে ইচ্ছে করে না কেন জানো তো, প্রচুর পরিমাণে চুল উঠছে, এত চুল উঠছে আমার চিরুনি লাগাতেই ভয় করে। ঘুম থেকে উঠে এই যে একবার চুলটাকে এরকম উঁচু করে বেঁধে নিই, ব্যাস আবার স্নান করেও এইভাবেই বাঁধা থাকে। চিরুনি ওই মাঝে সাঝে একটু লাগাই কোথাও যাওয়ার হলে তখন, আর না হলে মাথার সামনেটা আঁচড়েই সিঁদুর পরে নিই, পেছন দিকটা আর আঁচড়ানো হয় না। তো যাই হোক, দেখো এদিকে উঠে তো গেলাম, সকালবেলার ওয়েদারটা বেশ ভালো লাগছে, কিন্তু এখনও রোদটা বাড়ি অবধি আসেনি। হাওয়া দিচ্ছে আজকে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে। সকালবেলা উঠলাম তো বেশ শরৎকাল শরৎকাল একটা মনে হচ্ছে, আর পুজো পুজো ফিল হচ্ছে। কেন জানো তো, আমাদের বাড়ির পাশে ওই যে পুজোটা তোমাদের দেখিয়েছিলাম না, এই বছর তো জানি না দেখাতে পারবো নাকি তোমাদের গিয়ে, তো পুজোটা দেখিয়েছিলাম, ওখানে দেখি সকালবেলায় বেশ মহালয়ের গান বাজিয়েছে, আর এত ভালো লাগছে শুনতে, মানে আমাদের বাড়ির থেকেও শোনা যায়, এত ভালো লাগছে বেশ, মানে একটা পুজো পুজো ভাব মনে হচ্ছে। যাই হোক, আজ তো দেখো তোমাদের দাদাভাইও আমার সাথে সাথে উঠে গেছে, কারণ ও দেখেছে আমি সকালবেলায় উঠে গেছি। এই বাজে এখন ঘড়িতে 7টা মতো। ওদের দাদাভাইকে বললাম চা বসানোর আগে আগে একটা কাজ করো, এখানে সাইকেল গাড়ি এগুলো সরাও। এগুলো তো তোমাদের দাদাভাই সরায় অনেক বেলায়, মা তো কোনো রকম এখান থেকে কাজ করে জানো না। আজকে বলেছি যেহেতু আমি কাজ করব, বারবার ওঠানামা করতে অসুবিধা হবে, তো তুমি সাইকেল গাড়িগুলো আগে সরাও। আর দেখতেই পারলে সাইকেল কিন্তু দুটো সাইকেল বার করেছে, কারণ কালকে রাত্রিবেলায় এসছে গুলু, পুজো আরম্ভ, গুলু আসবে সেটা তো আমি জানি, তবে আসার কথা ছিল আজকে সকালবেলায়, যে জামাইবাবু কাজে যাওয়ার সময় ওকে দিয়ে যাবে। তারপরে দেখলাম কালকে বিকেলবেলাতেই সন্ধেবেলাতে ও এসছে, ও সাইকেল নিয়ে এসেছিলো, ওর বাবা দিয়ে গেছে, আর তো সেই কারণেই দুটো সাইকেল। এ দেখো সবজিওয়ালা এসছিলো সকালবেলায়, যখন বাইরে বেরালাম তখনই ওই সবজিওয়ালা দাদাটার আওয়াজ পেলাম। তো দাদাটাকে দাঁড়াতে বললাম, আসলে আমি তো ঘুমাই, মাই যা লাগে সেগুলো নেয়, আজকে আমি উঠেছি তখন দেখলাম ওই দাদাটা এসছে, বললাম একটু দাঁড়াও জিনিস নেব। তো কতগুলো টুকিটাকি একটু সবজি নিয়েছি, কারণ ঘরে কিছুই নেই, সপ্তাহের একদম শেষের দিকে।
ঘরে সেরকম কিছুই নেই, তো আজকে রান্না করার মতো মোটামুটি একটু সবজি নিয়েছি। তো এখানে তোমাদের দাদাভাই তো সরিয়ে দিল, আর আমি এখন কি করব জানো তো, বাসি ঘরটা একটু ঝাড় দেবো। বাসি ঘর বলতে ঘরের ভেতরটা না, ঘরের ভেতরের নিচে এখনও বিছানা পাতা আছে। তোমাদের দাদাভাই বললো একটু পরে তুলবো, মনা আর গুলু দুজনেই ঘুমাচ্ছে। তো আমি বারান্দা দিয়ে রান্নাঘর ঠর দিয়ে বাসি ঘরটা পুরো ঝেড়ে নিলাম। এরপরে দুয়ারের সামনে একটু জল টল দেবো। আর সকালবেলাটা না এই সিঁড়ির ঘরটা বারবার করে পাড়িয়ে পাড়িয়ে গিয়ে ঘরে ঢুকতে ইচ্ছে করে না জানো তো। একটা কুকুর আছে, ওই কুকুরটা উঠে পুরো শুয়ে থাকে একদম আমাদের ওই সিঁড়ির ঘরের যেই দরজাটা আছে ওইখানটায় গিয়ে দুটো, একটা না দুটো কুকুর শুয়ে থাকে। এবার তাড়াতেও ইচ্ছে করে না যে ঠিক আছে চলো রাত্রিবেলা ওরা শুয়ে থাকে, তাড়াতেও ইচ্ছে করে না। আর কি বলতো, সবথেকে বড় কথা হচ্ছে মেন তোমার কুকুর দরজার সামনে থাকলেও বাড়ি পাহারা দেওয়া হয়। আমাদের গাড়িটা যেহেতু একদম দেখোই যে রাস্তার মধ্যে থাকে, শুধু একটা চেনতালা দিয়ে তোমাদের দাদাভাই রাখে, ওঠানোর মতো তো পজিশন নেই। যতদিন সিঁড়ির ঘর না হবে আর তো এগুলো ভাঙাচোরা করবো না, তো সেই কারণে কুকুরকে তাড়াইও না যে ঠিক আছে চলো ওরা শুয়ে থাকে শুয়ে থাকুক। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ওই সিঁড়ির ঘরটায় আগে জল দিই, আমি দিই। আবার এখন যেহেতু আমি কাজ করি না, মাকেও বলে দিই যে আগে উঠে সিঁড়ির ঘরটা ধোয়াবা। সিঁড়ির ঘরটা ধুইয়ে একদম সামনে সিঁড়ি টিড়িতে দুয়ারের সামনে টামনে জল টল যেরকম আমি দিই। আর আজকে অনেক দিন বাদে আমি দিলাম, মানে তোমাদের সঙ্গে শেয়ারও করা হয় না এখন, আর তো এইভাবে কাজগুলো করি না। সকালে আমি দুয়ারের সামনে একটু জল দিলাম, দিয়ে একটু নমস্কার করলাম, আগে যেই কাজগুলো তোমরা দেখতে যে প্রত্যেক দিনই আমি করতাম। তো আজকে অনেক দিন বাদে কাজগুলো করছি। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু চা হয়ে গেছে, তো আমাকে বলছে আগে ব্রাশটা করে আসো, আমি বললাম আসছি। ওই দেখো তোমাদের দাদাভাই চা নিয়ে বসেছে আর আমারটা ঢাকা দিয়ে রেখেছে। তো চা খাবো এখন, চাটা না খেলে এনার্জি আসছে না। ওই দেখো দেখতে দেখতে ঘড়িতে বাজে 8:30 বাজতে যায়, এই 8টা 15-20 মতো হয়েছে, 8:30 বাজতে যায়। তো এখন চাটা খাবো বিস্কুট দিয়ে, তারপরে মেয়ে ওদের ডাকবো, ওরা উঠবে, তারপরে ঘর ঠর পরিষ্কার করব। আর কালকে দেখলাম তোমাদের দাদাভাই আমন্ড বাদাম ভিজিয়েছে, আমন্ড বাদাম আর কাজু বাদাম ওগুলো ভিজিয়েছে, ওটা খেয়ে তারপরে চাটা খাবো। কাজগুলো আজকে করছি ঠিকই জানো তো, কাজগুলো করতে করতে আমার চোখ থেকে যেন জল বেরিয়ে গেছে। কি বলবো তোমাদের, আমার পাগুলো দেখতে পাচ্ছ তোমরা, আমার পা কীরকম ফুলে গেছে। আমার পা আমি এইভাবে না ভাঁজ নিয়ে বসতেই পারছি না, পা শুধু লঙ্কা বাটার মতো জ্বালা করছে। দেখতেই পাচ্ছ আমার পায়ের অবস্থা। সত্যি কথা বলতে মা এই কাজগুলো করে তো এখন করি না, আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়েই গেল এই কাজগুলো এখন আর পারি না করতে।
তো আজকে করছি, বিশ্বাস করো করছি, আর আমার চোখ থেকে যেন জল বেরিয়ে যাচ্ছে। আমার এত কষ্ট হচ্ছে, মানে আমার ইচ্ছেই করছে না কাজগুলো করতে। তবু মিথ্যে কথা বলবো না, তোমাদের দাদাভাই বলেছিল দাও আমি করে দিই, কিন্তু কি বলতো ওই যে কাজে যাবে, আবার এই সমস্ত কাজ করে কাজে যাবে, তো আমার যেন কেমন লাগে, ওই জন্যই বললাম না আমি করবো আস্তে ধীরে। এইভাবে বসে তো ছি, কিন্তু করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। একেবারে থেবড়ে বসে নিলে তখন একটু সুবিধা হয়, কিন্তু এখন তো ভেজা যাবে না, কারণ ঘরদোরটা এখনও গোছানো হয়নি। ঠাকুরের বাসনটা আগে মাজলাম, দিদি দেখলাম ওদের বাড়িতে চলে এসছে। তো আমি জানলা খুলেই দেখেছি দিদি ওদের বাড়িতে এসছে, আর আজকে দিদি তাড়াতাড়ি এসছে। আমি আবার বললাম দিদি ওদের বাড়িতে করেই আমাদের বাড়িতে আসবে না, কারণ দিদি মাঝখানে আরেক বাড়িও করে এখানে। তো আমি বললাম ওদের বাড়িটা করে তারপরে আসো, কারণ আমি মা নেই তো অত হুড়োহুড়ি করে আমি গোছাতে পারবো না। তো দিদি বললো ঠিক আছে তুমি আস্তে ধীরেই করো, আমি আরও আধ ঘন্টা এক ঘন্টা পর আসবো তোমাদের বাড়িতে, দুটো বাড়ি করে তারপরে আসবো। তো সেই কারণে চাপ নেই। দেখো ওই দেখো 9টা বাজে, তো আমি ওদিকে সব জল টল ভরে ঠাকুরের বাসন ধুয়ে চলে আসলাম। এসে মেয়েকে ডেকে দিলাম, বললাম উঠে পড়ে পড়ে। তো মেয়ে তো বিছানার চাদর টাদরগুলো সব ভাঁজ করে দেয়, অসুবিধা হয় না। আমি এখন বারান্দার দিকটা, রান্নাঘরের দিকটা, সমস্ত দিকটা গুছিয়ে নেব। আর কাজ কি করব, নড়াচড়া তো করতেই পারি না, মানে এত পেট টান ধরে যায়, মানে নড়াচড়া করতে পারি না ঠিক করে। কাজ কি করব তাই ভাবছি, এইটুকু এইটুকু কাজ দেখে এখন করতে পারছি না। এক সময় কত কাজ না করেছি, এখন মানে নড়াচড়া করতে পারি না। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দিদিভাই তোমার ভাগ্যটাও ভালো, তোমার মা আছে, দিদি আছে তোমার পাশে। সত্যিই তাই। কিন্তু দেখো এই যে যেই আজকে মা নেই, আজকে বুঝতে পারছি হাড়ে হাড়ে সকালবেলাটা কি কষ্টটাই না এখন আমার হচ্ছে। সত্যি কথা বলতে কাজগুলো করছি আর আমি মানে নিজের কি বলবো তোমাদের, নিজেই নিজের ঠাকুরকে ডাকছি যে ঠাকুর একটু গায়ে জোর দাও, আমি যেন এই কাজগুলো করতে পারি। অনায়াসে যেই কাজগুলো আগে করতে কিছুই মনে হতো না। যাই হোক দেখো উঠে গেছে ওরা দুজনই। গুলুকে বললাম যা তুই ব্রাশ করে নে, আর মেয়েকে বললাম তুই চাদর টাদরগুলো ভাঁজ করে দে। আর আমি এই দেখো বিছানা গুছিয়ে একদম ঘর ঠর সব গুছিয়ে ফেলেছি। আজকে আর সকাল বেলাতেই আগে জানলা খুলিনি জানো তো। দেখো জানলাটা খুললে আমার ঘরটার অবস্থা সকালে কি হয়। প্রত্যেক দিন সকালবেলা মেয়ে উঠে আগে পর্দা খুলে জানলা খোলে, আর ঘর এত গরম হয়ে যায় আমি আর পরে বিছানা টিছানা গোছাতে পারি না। আমার না শরীরের ভেতরে অস্বস্তি লাগতে থাকে, আর এত পরিমাণে ঘাম হয়। দেখো রোদ দেখো বাইরের, আর জানলাটার ওপরে রোদটা দেখো। তবে একদিকে বেশ ভালো জানো তো, শীতকাল পড়লেই না, মানে শীতটা আসলেই আমাদের এইভাবে জানলার ওপরটায় বেশ সুন্দর রোদ পড়ে, আলাদা করে বালিশগুলো আর বাইরে দিতে হয় না, এইখানেই গরম করা হয়ে যায়। এরপরেও ভালোই হবে, পুচকু আসলে ওরও জিনিসপত্রগুলো জানলার ওপরে দিয়েই গরম করা হয়ে যাবে। ঘরদোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তো জানলাটা খুলে দিয়ে জানলার ওপরটা একটুখানি ভালো করে মুছে দিলাম।
তো দিদি আবার মোছে, যখন ঘর মোছে তখন এই পাশটার দিকে ওই ভেজা ঘর পোছার নেতাটা দিয়ে এইখানটাও মুছে দেয়। তো চলো এরপর আমার ঘর গোছানো হয়ে গেছে, এরপরে একটু বসবো, আমিও ছাতুটা খাবো, খেয়ে ঠেয়ে তারপরে দিদি আসলে দিদির কাজ করবে। দিদি তো কাজ করে চলে গেছে, তারপরেও দেখলাম জল আসেনি, তখনও একটুখানি বসেছিলাম, বসে মেয়েকে বললাম একটু নুন চিনির জল করে দে। ওই যে বলি না, যখনই একটু একটু মাথাটা ঘোরে, মাঝে মাঝেই এখন মাথা ঘোরে, শুধু মাথাটা ঘোরে, আর তখনই এক গ্লাস করে নুন চিনির জল করে খাই, তারপরে আবার একটু সময় পরেই ঠিক হয়ে যায়। নুন চিনির জল খেলাম, খেয়ে ঠেয়ে 10 মিনিট মতো বসলাম, তারপরে দেখলাম জল চলে এসছে। অল্প কটাই দুটো একটা জামা কাপড় কাচার মতো ছিল, কিন্তু দেখো এখন আর আমি নিচু হয়ে কাচতে পারছি না, বাড়ি মেরে যে নিচু হয়ে ওখানটায় বসে বসে খুঁচে খুঁচে কাচবো সেটাও পারছি না। সার্ফের জল করে তো সেইভাবেই দেখো আমি জামা কাপড়গুলো জাস্ট একটু সার্ফের জলে চুবিয়ে হাত দিয়ে চিপড়ে চিপড়েই তুলে নিলাম, আর আমি পারছি না, আমার আর ক্ষমতা নেই। তো এইভাবেই রেখে দিলাম, কারণ কিছুই নোংরা না, কালকের ওই ছাড়া জামা কাপড়গুলো সেগুলোই রয়েছে, যা থাক আর কি করা যাবে। আর মা শাড়িটা ছেড়ে গেছিলো, ওইটা ধুয়ে দিলাম, ব্যাস জামা কাপড় কিছুই নেই। কালকে মা সমস্ত কিছু মেয়ের স্নানের জামা কাপড়, আমার স্নানের জামা কাপড় সব কিছু বিকেলবেলার জলে কেচে ধুয়ে দিয়ে তারপরে গেছিলো। এবার সব কালকে রাত্রিবেলায় ছেড়েছিলাম, তো সেইগুলোই রয়েছে, তো সেগুলোই ধুতে বসেছি। দেখো ধোবো কি, এই যে বসে আছি না, শুধু পেট টান ধরে যাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে বিছানায় একটু পিঠটা টান করব। কিন্তু সেই কি আর উপায় আছে, কাজটুকু শেষ করব তারপরে। আর বাইরের হাওয়া দিচ্ছে, দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। ঘরের সামনেটা একটু ঝাড় দেবো। আর দেখছি দেখো ইটগুলো আবার কেমন শ্যাওলা পড়ে গেছে। আজকে এই ঝাড় দিতে গিয়ে দুবার পা স্লিপ কেটে গেছে জানো না, মানে পড়তে পড়তে বেঁচেছি দুবার। তো তোমাদের দাদাভাইকে কালকে বলেছি, ওই স্ল্যাবটার ওপরেও দেখেছো কেমন শ্যাওলা ধরেছে, তোমাদের দাদাভাইকে বলেছি যদি কালকে বাড়ি থাকে তাহলে এখানটা একটু ব্লিচিং পাউডার দিতে। তারপরে ওই যে যেহেতু পাইপের জলটা পড়ে সব সময় না, পুরো স্লিপ হয়ে আছে, সেই কারণে ওকে বলেছি তুমি একটুখানি আবার ব্লিচিং পাউডার ছিটিয়ে দিও, আবার তাহলে পরিষ্কার হয়ে যাবে। আসলে যখন তোমাদের দাদাভাই ইটগুলো পেতেছিল না, ভুল পেতেছিল, ইটগুলো যদি সোজা ভাবটা না রেখে উল্টো ভাবটাই ইটটা পাততো তাহলে না অতটা স্লিপ হতো না। তোমাদের দাদাভাই বলে যে আমি ইটগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, তো আমি বললাম না, ইট এখন আর ঘোরাতে হবে না। কেন বলো তো, এখন ইট ঘোরাতে গেলে আর সমানভাবে বসবে না, তারপর দেখা যাবে পড়ে মরে আরও বিপদ ঘটবে। তো বললাম না, ব্লিচিং পাউডার দিও তাহলেই হয়ে যাবে।
এখানে রাস্তাটা ভাবছিলাম দোনোমনো করছি যে রাস্তাটা ঝাড় দেবো কি দেবো না, তারপরে দেখলাম না, চোখের খারাপ লাগাও তো একটা আছে, মনটা মানলো না। চলো আস্তে ধীরে একটু একটু করে সোজা হব আর একটু একটু করে ঝাড় দেবো। করতে করতে সেই মোড়ের মাথা অবধি গেছি দেখো ঝাড় দিতে দিতে। কেন বলো তো, পুরোটা দিতাম না, দেখলাম আমার নোংরার গাড়ি নোংরা নিয়ে চলে গেছে, বালতিটা তো আনতেই হবে, অত দূর আমাকে যেতেই হবে বালতিটা আনতে, তাহলে কেন না একটু ঝাড় দিতে দিতেই চলে যাই, গিয়ে বালতিটাও নিয়ে আসি। অন্যদিন কোনো টাইমের ঠিক থাকে না, এক এক সময় দেরি করে আসে, এক এক সময় তাড়াতাড়ি আসে। এবার জামা কাপড় কটা মেলবো আর স্নান করব, আমার কাজ শেষ। এই 11:30 মতো বাজে। তো এই কাজ করতে করতে শোনো পাশের বাড়ির দাদা আমাকে কি বলছে, মানে সবাই এই কথাটা বলে জানো তো, কি করব বলো, একার সংসারে কেউ না থাকলে করতে তো হবে, তো কিছু করার নেই, চোখ বুজে তো পড়ে থাকতে পারবো না, যেইটুকুনি করা সেটুকুনি আমাকে করতেই হবে।
রেস্ট করলে কেউ দেখার নাই। না, মা নাই আজকে, তার জন্য তো আজকে এত করতে হচ্ছে।
কতটা শুনতে পেয়েছো আমি জানি না, কারণ এদিকে কল চলছিল। ওই দাদা আমাকে বলছে এই বউটাকে দেখি আর আমি অবাক হয়ে যাই যে একভাবে কিভাবে কাজ করেই চলে, একটুখানি রেস্ট নেয় না। রান্না বসিয়ে দিয়েছি আজকে, আর দিদির অপেক্ষা করিনি। কেন বলো তো, আজকে দিদি বেরাবে একটুখানি মার্কেটের দিকে, ও তো এখনও কিছু করে ঠরে নি, আর গুলুরও টুকিটাকি কিছু কেনার আছে, তো আমি বলেছি এই বেলা আর আসতে হবে না। তাও এসছিলো পরে, আমি হাফ রান্না করেছি তখনই চলে এসছে। যাই হোক দেখো সকালবেলা খেয়েছি, কালকে ওই যে মা পায়েস করবে বললাম না, পায়েস করেছিল, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, আর মেয়ে আর গুলু দুজনে খেয়েছে ম্যাগি সকালবেলায়। সকালের আর কিছু বানাইনি, কারণ আমার আর শরীর দিচ্ছিল না, হালকা পাতলাই খেয়েছি সকালবেলা, মুড়ি দিয়ে পায়েস দিয়ে খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি। তারপরে আধ ঘন্টা মতো একটুখানি শুয়ে বসে কাটালাম, তারপরে রান্না বসিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, ওদিকে ডালও কিন্তু আমার হয়ে গেছে। মুগ ডাল করলাম, জিরে তেজপাতা টমেটো সব ফোড়নে দিয়ে দারুণ লাগে এই ডালটা, আর তার সাথে একটু গন্ধ লেবু থাকলে, লেবু আছে তো সেই কারণে মুগ ডালটা করলাম। আর সবজি বলতে দেখো সকালবেলায় নিয়েছিলাম লতি, ঝিঙে, দুটো ফুলকপি আর টমেটো। তো এখন রান্না বসাবো। রান্না আজকে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, ঝিঙে পোস্ত আর ফুলকপি আলুর তরকারি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি জানো তো, মানে শরীরটা এত ক্লান্ত লাগছিল, খেয়ে উঠতে দেরি আছে, কখন যে ঘুমিয়ে পড়েছি টেরও পাইনি। আর দেখো হাতটা উল্টো করে এইভাবে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। কালকের থেকে আমার মেয়ে মাথা খারাপ করে দিচ্ছে, মা আসো মেহেন্দি পরিয়ে দিই, মেহেন্দি পরিয়ে দিই। আমি বলেছি না আমি পরবো না, কারণ সামনের সপ্তাহে আমি হসপিটাল যাব, একদম আমার হাতে এগুলো লাগাবি না।
যেই দেখেছে মা অঘরে ঘুমাচ্ছে, দেখো ঘুম থেকে জেগেই দেখি আমার হাতের মধ্যে মেহেন্দি লাগিয়ে দিয়েছে, দেখেছো? তাও পুরোটা করতে পারিনি, আমি জেগে গেছি, দেখি মেহেন্দি লাগিয়ে দিয়েছে। আমি তো উঠেই খুব চেঁচামেচি করেছি, তারপরেও সেই তেল দিয়ে দিয়েছে, বলছে লাগিয়ে যখন দিয়েছি কালার হবে। এই দেখো কালকে তোমাদের বললাম না মেয়ের মেহেন্দিটা তোমাদের দেখাবো, দেখো কি সুন্দর কালার হয়েছে। আমার মেয়ে হাতে পরলে মেহেন্দি খুব সুন্দর রং হয় জানো তো। এই যে মেহেন্দি পরেছে আর ওর মাসির দেওয়া আংটিটাও পরেছে, কেমন লাগছে বলবে হ্যাঁ। আর এই যে রাত্রিবেলায় বসে গুলুকেও পরিয়ে দিয়েছে, কিন্তু গুলুর হাতে একদম মেহেন্দি থাকে না, ওর হাত এত ঘামে মেহেন্দি উঠে যায়। হঠাৎ করেই দুই বোনে শুয়ে শুয়ে দুপুরবেলায় কি প্ল্যান করেছে ওরাই জানে। হঠাৎ দেখি দুজনে সন্ধে পড়েছে, সাজতে বসেছে। কি না দুজনে আজকে ঠাকুর দেখতে যাবে। বলছে মা একদম ভাল লাগছে না ঘরে থাকতে, সবাই তো মহালয়ের থেকে ঠাকুর দেখা আরম্ভ করেছে, আমরা আজকে যাব। তো আমি বললাম ঠিক আছে যা, ঘরে বসে থেকে কি করবি। তো দেখো ওখানে গুলু পড়েছে ওয়ান পিসটা, আমি গুলুকে সাজিয়ে দিলাম। আমি শুধু চুলটা বেঁধে দিয়েছি, মেয়ে করে দিয়েছে, চুলটা আমি বেঁধে দিয়েছি সুন্দর করে। আর এই যে ওয়ান পিসটা ওর জন্য কেনা হয়েছিল সেটা পরেছে। বেশ তো খুশি, কতক্ষণে রাস্তায় বেরাবে, ঘুরতে যাবে। তো আমি বললাম যা ঠিক আছে, ঘরে বসে ভাল লাগবে না, এই পুজোর 4টে 5টা দিনই তো ঘুরবি, তাছাড়া সারা বছর তো কোথাও নিয়ে যেতে পারি না। আমার মেয়ে তো কোথাও যাই নাই, পড়া আর ঘর, পড়া আর ঘর, তোমরা দেখোই আমরা বছরে একবারও কোথাও ঘুরতে যাই না। সেমন গুলুও কোথাও যায় না। যাক পুজোর 4টে 5টা দিন একটু ঘুরুক, আনন্দ করুক। এইটা গুলুর প্রথম ড্রেস পরলো, কেমন লাগছে জানাবে। আর মেয়ের সেই শ্রীনিকেতন থেকে কিনেছিল ওই ড্রেসটা, টপটা, আর ব্ল্যাক কালারের জিন্সটা ওর ঘরে ছিল, ওটা দিয়েই ও পরেছে আজকে। তো গুলু পুরো রেডি, আর ওদিকে মেয়েও পুরো রেডি হয়ে গেছে। ব্যাস এবার ওরা বেরাবে। আর <clears throat> দেখো মাও চলে এসছে। মা আসার কথা কিন্তু আজকে ছিল না জানো তো, মার আসার কথা ছিল কালকে সকালবেলায়। খুব কষ্ট হচ্ছে কথা বলতে। মার আসার কথা ছিল কালকে সকালবেলায়, তো দেখলাম মাও চলে এসছে। বলছে না সকালবেলাটা তোর খুব কাজ এর চাপ হয়ে যায়, ওইটাই ভাবছিলাম, তাই মনটা মানলো না, বাবার জন্য রান্না বান্না করেই চলে এসেছি। এইটাই হচ্ছে মা, বুঝেছো? এইটাই হচ্ছে মা, ছেলেমেয়ের কষ্ট বোঝে। যাই হোক দেখো এখানে মেয়ে রেডি হয়ে গেছে, দুজনেই এখন বেরাবে। আর দুজনে গুলু তো জানোই সাজলে গুজলে কেমন করে। চলো ওরাও ঘুরতে বেরাক, আর আমিও আর ভালো লাগছে না, ওরা বেরালে আবার একটু শুয়ে পড়বো, কারণ আর বিকেলের পর থেকে না বসে থাকতে পারি না, শরীর দেয় না, মনে হয় শুধু শুয়েই থাকি শুয়েই থাকি। কেমন লাগছে দুজনকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আজকের মতো টাটা।